সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা না কোনো কিছু অ্যান্সার দেয় নেই আমার এই সবকিছুর মধ্যে আমি আমার ডিসিশন মতোই ওর সাথে কথাবার্তা বলে ওর বাসায় আনা বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে সবকিছুই ঠিকঠাক ছিল ভাবছিলাম যে তৃষার মন মানসিকতা গত দুদিন যা দেখছি এটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু আজকে ওর মানে ও লিটারি যেরকম পোস্ট করা শুরু করছে প্লাস আজকে ও মানে বিয়ের সকাল থেকে লক করে নেকান্নাকাটির মধ্যে আছে কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে মানে খুব একটা বাজে সিচুয়েশন প্লাস আমরাও নাকি ফোন দিছে রাজের কাছ থেকে জানলাম আমরাও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না তো আমি আর ও দুজন মিলে ডিসিশন নিয়েছি ডিসিশন নিয়ে পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করব না কারণ আমার পক্ষে আসলে দিশারা এরকম ভাবে কষ্ট দিয়ে নিয়ে বিয়ে কোনো ভাবে পসিবল না আর আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি ভাবছিলাম যে যেহেতু আগে একটা কাজ নিজে থেকে করতে এরকম একটা সিচুয়েশন ওইবারে আমার লাইফে আর একটা মেরে এমএন ছিল সো আমি ভাবছিলাম যে ওই ব্যাপারটা মাইনা দিব কিন্তু আসলে ওইরকম সিচুয়েশনটা হয়নি নাই যা দেখতে সিজি আজকে বিয়ের ব্যাপার এরকম একটা সিচুয়েশন ও চলে যাবে এর মধ্যে আমি বিয়ে করব ওরে ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফলি করা পসিবল না আমি চাইছিলাম ওর সাথে ওরে নিয়ে আমি লাইফলি করব বাট ওরে ছাড়া আমার পক্ষে লাইফলি করা পসিবল না তো এই কারণে বলো হচ্ছে বিয়ের ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিয়েছি যে না আমি বিয়েটা করবো না তো এই হচ্ছে মেনলি কাহিনী তোমাদেরকে জানায় রাখলাম যেন মানে তোমরা তো অনেক আশা নিয়ে আসো অনেকে বলতেছো যে হচ্ছে বিয়ে করতেছে এটা নিয়ে কেউ খুশি আসো কেউ মন খারাপ করে আসো তো আমি চাই না এই ব্যাপারটা লাগাইতে এইটুকু তোমাদের বলার ছিল তোমার কিছু বলবার আমিও চাই না তার মনে কষ্ট দিয়ে আসার জন্য এই সংসারে যেহেতু